যুদ্ধবিরতি কার্যকরের পর ধীরে ধীরে স্বাভাবিক হতে ফিরতে শুরু করেছে ইসরায়েল ও ইরানের জনজীবন। রাস্তায় মানুষের আনাগোনা কম হলেও সীমিত পরিসরে খোলা হয়েছে রেস্তোরাঁ, দোকানপাট। সড়কে রয়েছে নিরাপত্তা বাহিনীর কড়া টহল। দ্রুত আবারও স্বাভাবিক জীবনে যাওয়ার আশা সাধারণ মানুষের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অবশেষে টানা বারো দিন সংঘাতের পর কার্যকর হল ইরান ইসরায়েল বহু প্রতীক্ষিত যুদ্ধবিরতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ও কাতারের মধ্যস্থতায় পাল্টাপাল্টি হামলা বন্ধে সম্মত হল তেহরান তেল আবিব। যুদ্ধবিরতি কার্যকরের খবরে ব্যাপক খুশি ইরানি ও ইসরায়েলিরা। ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে তেল আবিব ও তেহরানের পরিস্থিতি। খুলতে শুরু করেছে দোকানপাট, রেস্তোরাঁগুলোতে কম হলেও রয়েছে মানুষের আনাগোনা। যুদ্ধবিরতি শুরু হলেও আতঙ্ক কাটেনি সাধারণ মানুষের মনে। প্রায় জনমানবহীন তেহরানের সড়ক। গাড়ি চলাচল করলেও আচমকা বোমা হামলার ভয়ে রাস্তায় মানুষের আনাগোনা বলতে গেলে নেই। সড়কে টহল দিচ্ছে ইরানের নিরাপত্তা বাহিনী।
যুদ্ধবিরতি আরো বহু আগেই হওয়া উচিত ছিল, কারণ হামলার ক্ষয়ক্ষতি হচ্ছে সাধারণ মানুষদের, যেটা আমরাই হই কিংবা ইসরায়েলিরা।
আমি বারো দিন ঠিকমতো ঘুমোতে পারিনি। যুদ্ধবিরতির খবর শুনেই প্রথম বাইরে বেরোলাম। ভাবলাম একটু হেঁটে চারপাশের অবস্থা দেখে আসি।
খানিকটা একই চিত্র ইসরায়েলেরও। ইরানের মিসাইল হামলা থামলেও শঙ্কিত সাধারণ মানুষ। এখনও যুদ্ধবিরতি কার্যকরের সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় ভুগছে ইসরায়েলিরা।
Hear about the ceasefire this morning.
সকালবেলা যুদ্ধবিরতির খবর শুনে খুবই খুশি হয়েছি।
Uh, regrettably, it's, it's a bit too late for me and my family because our, our house back here was totally destroyed in the recent bombings uh, last Sunday.
ইরানের বোমায় আমার বাড়িঘর পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, কিন্তু এ যুদ্ধবিরতি আমাদের পাশাপাশি ইরান ও মধ্যপ্রাচ্যের জন্যও নতুন কিছুর সূচনা হতে যাচ্ছে।
But uh, as they say, better late than never. And I hope this uh, this.
And I think we are in a very hard uh, situation uh, that we can uh, be damaged again.
যুদ্ধবিরতির বিষয়টি পুরোপুরি এখনো বিশ্বাস করতে পারছি না। আমার মনে হয় আমরা এখনো খুবই কঠিন অবস্থায় আছি।
It was so hard, the damage uh, we felt uh, two days ago.
যে কোনো সময় আবারও হামলা হতে পারে। আমরা শান্তি চাই।
So I think uh, maybe.
মধ্যপ্রাচ্যের দু শক্তিধর ইরান ও ইসরায়েলের মধ্যে চলা চরম এ সংঘাতে প্রাণ হারিয়েছে দুপক্ষেরই বহু সাধারণ মানুষ। পরিবার ও ঘরবাড়ি হারিয়ে অনেকে হয়েছেন নিঃস্ব। এ যুদ্ধবিরতি চলমান থেকে আবারও শান্তি ফিরে আসবে অঞ্চল দুটিতে, আশা নিরাপরাধ সাধারণ মানুষের। Sabrina Nusrat, Jamuna news.